স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফৌজিয়া নওশিন। পূর্ব ঘোষণা অনুযায়ী দ্বিতীয় দিনের মতো March two NBR ও কমপ্লিট শাটডাউন কর্মসূচি পালন করছে এনবিআর ঐক্য পরিষদ। সকাল থেকে ব্যানার প্ল্যাকার্ড নিয়ে মিছিল আর স্লোগান দিয়ে আগারগাঁও রাজস্ব ভবনের সামনে জড়ো হন এনবিআর এর আন্দোলনরত কর্মীরা। সরকারের সঙ্গে আলোচনায় আগ্রহী বলে জানান আন্দোলনরতরা। এ সময় চট্টগ্রাম বন্দর, বেনাপোল, ঢাকা কাস্টমস হাউস সহ দেশের সব কাস্টমস হাউস ও শুল্ক স্টেশনের কার্যক্রম বন্ধ রাখার ঘোষণা দেন তারা। রাজস্ব ব্যবস্থার পূর্ণাঙ্গ, প্রকৃত, টেকসই ও বাস্তবসম্মত সংস্কারের স্বার্থে এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণের দাবি জানান কর্মীরা। এর আগে গতকাল এনবিআর সহ দেশের সব শুল্ক কর কার্যালয়ে দিনভর পূর্ণাঙ্গ শাটডাউন কর্মসূচি পালন করা হয়।
আমাদের রাজস্ব সংস্কার কমিটি যে পরামর্শ দিয়েছিল সেই অনুযায়ী এনবিআর সংস্কার হয়নি।
আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আমরা এখানে বসেছি। সরকার যত দ্রুত আমাদের দাবি দাওয়াগুলো মেনে নেবেন, আমরা তত দ্রুত আমরা আমার কাজে ফিরতে চাই।
আজকে জাতীয় রাজস্ব বোর্ডের মতো একটা জায়গা এই যে শাটডাউন করে রেখেছে, বিভিন্ন সেবাদাতারা, করদাতারা আসবেন, বিভিন্ন ধরনের সেবা গ্রহীতারা আসবেন, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা তো ঢুকতে পারছি না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে উত্তরণ করার জন্য আলোচনা ছাড়া বিকল্প নয়।
যদি উপদেষ্টা মহোদয়ের সময় পাওয়া যায় তাহলে আমরা একটা আলোচনায় বসবো এবং আমরা আশা করছি যে হয়তো আজকে আমাদের সমাধান হয়ে যাবে, যদি আমরা সরাসরি উপদেষ্টা মহোদয়ের সাথে কথা বলতে পারি।
দর্শক, এনবিআর এ আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, এনবিআর এর সামনের এই মুহূর্তের পরিস্থিতি কেমন দেখছেন?
কিন্তু এনবিআর এর যেসব কর্মীরা রয়েছে তারা কিন্তু অফিসের সামনে তাদের যে কমপ্লিট শাটডাউন, সেই কমপ্লিট শাটডাউন কর্মসূচিটি পালন করছে। আমি যদি আমার পেছনের চিত্রটি একটু দেখানোর চেষ্টা করি, তাদের যে কর্মসূচি ছিল যে তাদের সেই কর্মসূচি পালন হচ্ছে এবং তারা কিন্তু এখানে ঘোষণা বারবার করে ঘোষণা দিচ্ছেন যে তারা সরকারের সাথে আলোচনায় বসতে চায় এবং তারা বারবার করে বলছেন আলোচনা ছাড়া আসলে এই সমস্যার সমাধান সম্ভব না, কারণ তারা আসলে চায় যে এনবিআর দেশ ও রাষ্ট্রের স্বার্থে কিন্তু টেকসই ব্যবস্থাপনায় গড়ে উঠুক। টেকসই ব্যবস্থাপনায় গড়ে ওঠার লক্ষ্যে কিন্তু তারা আসলে আলোচনার জন্য বলছেন। তবে একটি শর্ত রেখেছেন, তারা কিন্তু বারবার বলছেন যে এনবিআর এর যিনি চেয়ারম্যান রয়েছেন আর সেই চেয়ারম্যানের অপসারণ আগে তারা চাচ্ছে, কারণ তাদের তারা আসলে বলছেন যে এনবিআর সংস্কারের জন্য তারা একটি গোলটেবিল বৈঠকের আলোচনা গোলটেবিল বৈঠকের আসলে আয়োজন করেছিলেন, যে বৈঠকের মধ্যে দিয়ে আসলে এনবিআর নতুন করে সংস্কার কার্যক্রমের যে ব্যবস্থাপনা, সবকিছু আসলে সেই আলোচনায় উঠে আসার কথা ছিল। কিন্তু এনবিআর এর চেয়ারম্যানের কারণে কিন্তু তাদের সেই আলোচনা বা বৈঠক বৈঠকটি হয়ে ওঠেনি এবং বিভিন্নভাবেই কিন্তু তারা চেয়ারম্যানের এখানে যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু বারবার করে বলছেন যে চেয়ারম্যানের কারণেই কিন্তু এনবিআর সুষ্ঠুভাবে দেশের স্বার্থে টেকসইভাবে গড়ে উঠছে না, যার ফলে কিন্তু তারা আজকে এই সকাল থেকেই এই রোদ উপেক্ষা করে আগারগাঁও তাদের যে প্রধান কার্যালয় রাজস্ব ভবনের সামনে কিন্তু তারা উপস্থিত রয়েছে এবং তারা কিন্তু বারবার করে বলছেন যে তাদের আসলে আজকে অফিসে থাকার কথা, কারণ এই সময়ে কিন্তু বিভিন্ন ভাবে কর দাতারা আসবেন, কর জমা দিবেন, বিভিন্ন কাস্টম হাউসের সার্ভিসগুলো।
এনবিআর থেকে জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ। তিন দিন বিরতির পর রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার সপ্তম দিনের বৈঠক শুরু হয়েছে। সকাল এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে তিরিশটি রাজনৈতিক দলের সাথে ঐকমত্য কমিশনের বৈঠক শুরু হয়। এর আগে গত বুধবার জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নাম নিয়ে বিতর্ক থাকায় এদিন তা পরিবর্তন করে সাত সদস্যের সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোর নিয়োগ কমিটি করার প্রস্তাব দেয় কমিশন। এ বিষয়ে অধিকাংশ রাজনৈতিক দল একমত হয়। তবে বিএনপি জানায় এ ধরনের কমিটি নির্বাহী বিভাগের ক্ষমতাকে সংকুচিত করবে। জাতীয় স্বার্থে রাজনৈতিক দলগুলোকে ছাড় দেওয়ার আহ্বান জানিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকলে জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করতে চায় কমিশন।
কার্যক্রমকে অব্যাহত রাখার ক্ষেত্রে সকলে মিলে আবারও এমন একটা জায়গা দাঁড়াতে হবে যেখানে দলের বাইরে গিয়ে, ব্যক্তির বাইরে গিয়ে, আমাদের আকাঙ্ক্ষার বাইরে গিয়ে জনগণের আকাঙ্ক্ষার একটা বড় রকমের প্রতিফলন যেন আমরা ঘটাতে পারি। না হলে জুলাই মাস আসছে, আমাদের এই জুলাই এক বছর আগের জুলাই নয়, আমাদের উপর একটা দায়িত্ব অর্পিত হয়েছে, একটা অভূতপূর্ব সুযোগ তৈরি হয়েছে। এটা আমাদের দায়, এটা আমাদের দায়িত্ব। আমরা সকলে মিলে সেই জায়গায় যেন যেতে পারি, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আছেন সহকর্মী হেদায়েতুল্লাহ সীমান্ত, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। সীমান্ত, কোন কোন দল আজ আলোচনায় বসেছে এবং আজকে কি কি বিষয়ে আলোচনা হচ্ছে, সার্বিক পরিস্থিতি সম্পর্কে জানান।
নওশীন, আপনি যেমনটি বলছিলেন যে টানা সাত দিন বৈঠকের পর তিন দিন বিরতি দিয়ে আবারও আজ শুরু হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর যে আলোচনা। আমরা সকাল এগারোটায় দেখেছি যে তিরিশটি রাজনৈতিক দলই সেই আলোচনায় অংশ নিয়েছেন।
বিএনপি, জামাত ইসলামী সহ তিরিশটি রাজনৈতিক দল অংশ নিয়েছেন। আজকের আলোচনার বিষয় যে গত সাত দিনে যে অনেকগুলো বিষয় নিয়ে যে ঐক্যমত্যে পৌঁছাতে পারেনি সেই বিষয়গুলো নিয়েও পুঙ্খানুপুঙ্খানু আলোচনা হবে। এছাড়া যে বিষয়গুলো নিয়ে বিতর্ক হয়েছে সেটি বিষয়ে কমিটিও গঠন করা হয়েছে, সেই কমিটিগুলোর যে প্রস্তাবনাও তুলে ধরা হবে। আপনি জানেন যে এই যে জুলাই আন্দোলনে অর্থাৎ যে দীর্ঘ আন্দোলনের পর যে স্বাধীনতা ফিরে পেয়েছে দেশের মানুষ, অর্থাৎ দ্বিতীয় স্বাধীনতার পর যে জুলাইয়ের স্পিরিট যেটি সেটি ধরে রাখতে এই আলোচনা হচ্ছে। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন হবে, কিভাবে হবে, আর সাংবিধানিক যে কাঠামোগুলো কি পরিবর্তন আনবে সেই বিষয়গুলো নিয়ে এই আলোচনা জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সেই বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খানু আলোচনায় অংশ নিচ্ছেন রাজনৈতিক দলগুলো। অর্থাৎ আলী রিয়াজ কিছুক্ষণ আগে শুরুতেই সাংবাদিকদের সাথে কথা বলেছেন, তিনি বলেছেন যে জুলাইয়ের যে স্পিরিট অর্থাৎ যে দেশের মানুষের অর্থাৎ দেশ এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন ঘটাতে চায় এই জাতীয় ঐক্যমত্য কমিশন, সেই বিষয়গুলোর উপরে ভিত্তি করে অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে তিনি আহ্বান জানিয়েছেন যে দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে যেন তারা একমত হতে চান, যেন হতে পারেন, এই বিষয়গুলো মাথায় রেখে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, পাশাপাশি বলেছেন জুলাইয়ের মধ্যে যে জুলাই সনদ যে দেওয়ার কথা সেই বিষয়টি জুলাইয়ের মধ্যে দিতে পারবেন কি পারবেন কিনা সেই বিষয়টি নিয়ে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। অর্থাৎ জুলাইয়ের মধ্যে যে জুলাই সনদ তিনি দিতে চান, তিনি বলেছেন যে প্রতিশ্রুতি রয়েছে ওই জাতীয় ঐক্যমত্য কমিশনের, সে বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে একটি সকল রাজনৈতিক দলের সমন্বয়ে একটি দেশের স্বার্থে জনগণের সাথে যে সিদ্ধান্তগুলো হয় সেটি নিয়ে একটি ঐক্যমত্য কমিশনের যে প্রস্তাবনা তিনি তারা তুলে ধরবেন। নওশীন, ছিল আমার কাছে ফরেন সার্ভিস থেকে সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। রাজধানীর উত্তরার আজমপুর মোড়ে ট্রাক চাপায় তিনজন নিহত হয়েছে। শনিবার তিনটার দিকে এই দুর্ঘটনা ঘটে। উত্তরা পূর্ব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মোস্তফা জানান, ঢাকাগামী একটি পাথর বোঝাই ট্রাকের চাপায় ঘটনাস্থলেই দুজন মারা যান। আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পর আরও একজনের মৃত্যু হয়। তিনি আরও জানান, নিহত তিনজনই পুরুষ। তাদের নাম ঠিকানা জানার চেষ্টা চলছে। ঘাতক ট্রাকটিকে জব্দ করা হয়েছে। নিহতদের মরদেহ ময়না তদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। কুমিল্লার মুরাদনগরের আলোচিত ধর্ষণ মামলার প্রধান আসামি ফজর আলীকে গ্রেপ্তার করা হয়েছে। সকালে রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। গত ছাব্বিশ জুন রাতে মুরাদনগরের একটি গ্রামে একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামের একজনকে স্থানীয়রা আটক ও মারধর করেন। পরবর্তীতে ফজর আলী সেখান থেকে পালিয়ে যায়। ঘটনাস্থলে কিছু লোক তাৎক্ষণিকভাবে ভুক্তভোগীর ভিডিও ধারণ করে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। গত শুক্রবার এ ঘটনায় বাদী হয়ে মুরাদনগর থানায় ধর্ষণ মামলা করেন ভুক্তভোগী। ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগে আরও চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন অনিক, সুমন, রমজান ও বাবু।
মামলার প্রধান আসামি ফজর আলী সহ সবাই মুরাদনগরের পাঁচকিত্তা এলাকার বাসিন্দা। এদিকে এ ঘটনার জন্য স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের প্রশ্রয়দাতা বলে অভিযোগ করেছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শনিবার রাতে নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে এ অভিযোগ করেন তিনি। আবহাওয়ার খবর। দেশের আট জেলার উপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া অফিস। দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেয়া এক সতর্কবার্তায় একথা জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখা দেখাতে বলা হয়েছে। গত বছর ছাত্র জনতার আন্দোলনে এক যুবক গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় ঢাকা ও চট্টগ্রামে মামলা হয়েছে। একই ব্যক্তি একই সময়ে দুই শহরে গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় হতবাক বিভিন্ন মহল। ঘটনা তদন্ত হচ্ছে বলে জানান চট্টগ্রামের পুলিশ কমিশনার।
বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলনে গত বছরের চার আগস্ট ঢাকায় গুলিবিদ্ধ হন সাইফুদ্দিন মোহাম্মদ এমদাদ নামে এক যুবক। এই অভিযোগে সাবেক ছাত্রদল নেতা এম এ হাশেম রাজু বাদী হয়ে চলতি বছরের বিশ মার্চ ঢাকার শাহবাগ থানায় মামলা করেন। তার চোখের সামনে এমদাদ এই দিন সকালে পরিবাগ মোড়ে গুলিবিদ্ধ হন বলে উল্লেখ করেন তিনি।
একই দিনের পরের দিন আবার চট্টগ্রাম খুলশী থানায় গিয়ে মামলা করেছেন। কি কারণে করেছেন, কি জন্য করেছেন, কাদের ইন্ধনে করেছেন?
অন্যদিকে সতেরো জুন এমদাদ নিজেই চট্টগ্রামের খুলশী থানায় আরেকটি মামলা করেন। এতে চার আগস্ট বন্দরনগরের নিউ মার্কেট এলাকায় গুলিবিদ্ধ হওয়ার দাবি করেন তিনি। এ মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ একশো সাতষট্টি জনকে আসামি করা হয়। এছাড়া সাংবাদিক, ব্যবসায়ী ও চা বিক্রেতাও আসামি করা হয়েছে।
তো একটা মানুষ দুই জায়গায় কেমনে আহত হয়, এটা টাকার জন্য আমাদেরকে হয়রানি করতেছে।
রাতের দুটা তিনটা কোনো নাই সময় আমাদের বাসায় পুলিশ যায়, বিভিন্ন ধরনের হয়রানি করতেছে।
এমন পরিস্থিতিতে নানা প্রশ্ন উঠেছে। যোগাযোগ করা হলে এমদাদ ফোন ধরেননি। মামলার বিষয়টি তদন্ত করা হচ্ছে বলে জানান চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার।
তো আমরা এক্ষেত্রে আমরা দেখব যে এটা আদৌ মিথ্যা মামলা কিনা, খুলশীর মামলাটা।
একই ব্যক্তি একই সময়ে দুই স্থানে আহত হওয়ার দাবি নিয়ে প্রশ্ন তোলেন এই আইনজীবী ও মানবাধিকার কর্মী।
এটা যিনি ভিকটিম, এটা কি তার ভুল না তাকে যে এগুলো ড্রাফট করে দিয়েছে তার ভুল আমি জানি না, এটার দ্বারা আমাদের জুলাই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। এটা একটা চক্রান্ত বলে আমি মনে করি।
জুলাই আন্দোলনের এই নেতা বলেন, অনেকে নিজেকে আহত দেখিয়ে মামলা বাণিজ্য করছেন, এতে নিরীহ মানুষ হয়রানির শিকার হচ্ছে।
এই মামলা বাণিজ্যের কারণে অনেক নিরপরাধ মানুষ মামলায় আসামি হয়েছে, তারা ভোগান্তির শিকার হচ্ছে।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি অবরোধ ও হামলার মধ্যে প্রচণ্ড খাদ্য সংকটে এ পর্যন্ত অন্তত ছেষট্টি শিশু অপুষ্টিতে মারা গেছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া দপ্তর। শনিবার এক বিবৃতিতে দপ্তরটি জানায়, গাজায় শিশু খাদ্য, দুধ, পুষ্টিকর খাদ্য এবং অন্যান্য মানবিক সহায়তা ঢুকতে না দেওয়ায় দেখা দিয়েছে চরম মানবিক সংকট। এতে পুষ্টিহীনতায় ভুগছে লাখ লাখ শিশু। এছাড়া জাতিসংঘের সংস্থা ইউনিসেফ জানিয়েছে, গাজায় অপুষ্টিতে ভোগা শিশুর সংখ্যা ভয়াবহ গতিতে বাড়ছে। চলতি বছরের মে মাসেই ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী অন্তত পাঁচ হাজার একশো উনিশ শিশুকে তীব্র অপুষ্টিজনিত সমস্যার কারণে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাজা কর্তৃপক্ষ এই মানবিক বিপর্যয়ের জন্য শুধু ইসরায়েলকেই নয়, বরং তার পশ্চিমা মিত্রদের, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানিকেও দায়ী করেছে। এদিকে গত চব্বিশ ঘন্টায় গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় আরও অন্তত একাশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন চার শতাধিক। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও দেশ বিদেশের নানা তথ্য জানতে চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।